আরে বাস আমি তো সব সময় বলি ক্ষণিকের এই মুচকি হাসি আর বিবাহিত জীবনের পরে অসৎ নারী যদি মিলে তাইলে এটা তাহলে এমনি বিবাহ পূর্ব ধোকা প্রেম এটা তো ধোকা দেয় কিন্তু বিবাহ পরবর্তী যদি কেউ অসৎ নারী পায় দুশ্চরিত্রা অপবিত্রা জেনাকারিণী ব্যবচারী আরেক পুরুষের সাথে অবৈধ সম্পর্ককারী কোনো মেয়ে যদি কারো কপালে জোটে স্ত্রী হিসাবে আল্লাহর কসম তার জিন্দগি জাহান নামে টুকরা হয়ে যায় হা তখন বুঝা যায় জিন্দিগি কাকে বলে কত হাজার হাজার মানুষ এই কষ্টে ভোগে আমাদের কাছে তো অহরহ দোয়া চায় পরিবারের কষ্টের কথা বলে এজন্য রহং কর যুবক রহং হিন্দি সিনেমার নর্তকি তোমার আপন না বাংলা সিনেমার নর্তকি তোমার কেউ না রাস্তার বে পর্দামে এটা নষ্ট অপবিত্র হাজারো পুরুষ উপভোগের নজরে যার দিকে তাকাইয়া লোপ করছে এটার আর রয়েছে কি এটার আর থাকছে কি আল্লাহ তালা বলে এক নম্বরে নহর পরিবেষ্টিত জান্নাত আমি আমার মুতাকি বান্দার জন্য স্পেশাল রেখছি দুই ও আজওয়াজারা পবিত্র স্ত্রী এও একজন না কম পক্ষে জান্নাতে সর্বনিম্ন যাকে দিবে সত্তর হাজার কয় হাজার আপনি বলেন আয়ো আপনি কইবেন আরে আয় এত আইনব করতে আল্লাহ তালা দুনিয়ার মধ্যে এত ভাত আনে করতে এত ভাত তরকারি আইয়ে করতে বিয়া কথা বলেন না কেন এত মাছ এত তরকারি আয়ে করতে তো তো এড়ি ফাটলে এটা ফাটতো না কেন কথা বলেন না এরপরে আল্লাহ তালা বলেন্লাহ আরেকটা পুরস্কার দিবে আল্লাহ যারা মুক্ত তাদেরকে এক নাম্বার দিবে জান্নাত দুই নাম্বার দিবে পবিত্র স্ত্রীগণ তিন নাম্বার আল্লাহ তালার সন্তুষ্টি এটাই আল্লাহ তালা ওই বান্দাকে দিয়ে দিবে অর্থাৎ অর্থ হলে এই এখানে আমরা দুনিয়া যাই ভোগ করি এটা টেনশন কাজ করে না জানি অ্যাক্সিডেন্ট হয় না জানি বিপদ হয় না জানি ফ্যাট খারাপ হয় না জানি বেশি হয় না জানি ঝামেলা হয় না জানি মুসিবত হয় কিছু না কিছু অস্থিরতা আমাদের ভিতরে কাজ করে আল্লাহ বলে জান্নাতি মুত্তা বান্দাকে আমি আল্লাহ তালা বলবো আমি তোমার উপরে খুশি সন্তুষ্ট এবার কোন লাইনে কোনো প্যারেশানি না খানার লাইনে শোয়ার লাইনে হাঁটার লাইনে চলার লাইনে উপভোগের লাইনে কোনো টেনশান কোনো টেনশান একবারে অনেকক্ষণ জান্নাতের নেয়ামত উপভোগ করবা এরপরে তুমি একটা ঢেকুর দিবে পেশাব পায়খানা নাই বেশ কম্বরওয়ালা গ্রাম বের হয়ে আবার জান্নাতি আগের মতো স্বাভাবিক হয়েছে আল্লাহ এরপরে বলেন আমি কিন্তু আমার বন্দাদের ব্যাপারে সব কিছু পরিপূর্ণভাবে দেখে রাখছি কে কী করছে আল্লা রা ইনানা ফিরানা বন্নাত আল্লাহ বলেন আমি খেয়াল রাখি জান্নাতের জন্য আমার ওই বান্দাদেরকে যারা বলে আমার কাছে দোয়া করে আল্লাহ আমরা ইমান এনেছি আমাদের গুনা মাফ করে দেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন এরপরে আল্লাহ বলেন আসা যারা সর্বাবস্থায় ধৈর্য ধারণ করি কারি দুই অসাদিকা সর্বাবস্থায় সত্যবাদী তিন তিনা আমার সমস্ত হুকুমের অনুগত চার অল মুন্ই আমার রাস্তায় মাল ধন সম্পদ ব্যয়কারী পাঁচ অল মুস্তাফিরা বিল আসহার রাত গভীরে উঠে যারা আমার কাছে তাহাজুত পরে মাফ চায় তারা আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম এই বান্দাগুলোর জন্য আমার জান্নাত পবিত্রা নারী আমার সন্তুষ্টি সব কিছু আমি দিয়ে দেব আমার বাপ আজকে আমার বক্তব্য এটাই আপনাদের কাছে দুনিয়ার নারী দুনিয়ার সন্তান দুনিয়ার সম্পদ দুনিয়ার যানবাহন দুনিয়ার চতুষ্পদ জন্তু দুনিয়ার ফল ফসল এগুলো আল্লাহ আমাদের জন্য দিছেন অতএব এগুলো যেভাবে হালাল হয় যেভাবে বৈধ হয় সেভাবেই ব্যবহার করে দুই এগুলোর মধ্যে ডুবে আল্লাহকে ভুলে না কাকে ভুলে না যাওয়া আখেরাতকে ভুলে না যাওয়া স্ত্রী যত সুন্দরী হোক হ্যাঁ আল্লাহ আর মোহব্বত তার চাইতে বেশি সুন্দর ছেলে মেয়ে যত সুন্দরী হোক মদিনার রসুলের মহব্বত ভালোবাসা তার চাইতে বেশি সুন্দর দুনিয়ার মাল আর সম্পদের মোহ ভালোবাসা এটা যত বেশিই হোক আল্লাহ এবং তার রসুরের ভালোবাসা তার চাইতে বেশি তার চাইতে বেশি এটা আরও মজাদা এটা আরও মজা এটা আরও মজা পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা যে করে খোদার কসম তার যেই মজা দিলে হা থাকে পৃথিবীর কোন অসৎ পাপে ওই পরিমাণ তৃপ্তি পৃথিবীতে পায় পাপে কোনো তৃপ্তি নাই পাপের মধ্যে কি নাই তৃপ্তি যে মদ খোর তার কোনো তৃপ্তি হয় না তার আরো নেশা করতে মন যে জুয়া খেলে তার কোনো তৃপ্তি নাই সে আরও জুয়া খেলে জুয়া খেলতে খেলতে শেষ পর্যন্ত বেডিরে বেচালায় বউ বেচালা এরকম টাকায় হ্যাঁ মদ জুয়া যে নারীর ছবি দেখে উলঙ্গ নর্তকির নাচ তার কখনো তৃপ্তি নাই সে আরো দেখতে চায় আরও দেখতে চায় আরও দেখতে চায় অথচ যে হালাল স্ত্রী তার দ্বারা তার তৃপ্তি হয় হালাল টাকা তার দ্বারা তার তৃপ্তি হয় এজন্য দুনিয়ার পরেও কিস্তি শেষ হয় না আর হালাল ইনকামকারী আর দশ হাজার টাকা দিয়েই তার প্রয়োজন পূরণ হয়েছে। যায় তৃপ্তি নেই তৃপ্তি নেই গুণের মধ্যে কোনো তৃপ্তি নেই এজন্য যুবক তুমি যদি সারা পৃথিবীর উলঙ্গ ছবিও দেখো তারপরে যদি তোমারে বলে যে ভাই আর পৃথিবীতে আমনের দেখার বাকি বেড়ি আর নাই সব সাজালেছেন আপনি এবার আমি গদ্দুর থামেন ওই লুভি ওই অসভ্য বলবে না আমার আরো চাই এই জন্য গুণার তৃপ্তি দেয় না গুণা সুখ দেয় না তৃপ্তি দেয় আল্লাহর জিকির তৃপ্তি দেয় আল্লাহর সরজ আল্লাহ তালার ইবাদত আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন কবুল করেন বলেন আমিন আজকের এই সুন্দর মাহফিলে আমরা যেন আল্লাহকে মনে রাখি মনে মনে রাখি রাখি ইবাদত ওয়াক্ত নামাজ আল্লাহ তালার জিকির তসবি হালাল উপার্জন সবাই যেন করি আল্লাহ কবুল করেন তৌফিক দেন আমিন আল্লাহ وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك الحمد لله رب العالمين اللهم أنت السلام منك السلام تبارك يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم ت